ঘোষণাটা আগেভাগেই দিয়ে বসেছিল কিছু গণমাধ্যম। রিয়াল মাদ্রিদ ছেড়ে জুনে ব্রাজিল দলের কোচের দায়িত্ব নেবে কার্লো আনচেলত্তি। অবশ্যই তখন পর্যন্ত আনচেলত্তির ভবিষ্যৎ গতিপথ এমনই ছিল, কিন্তু এখন জানা যাচ্ছে নতুন খবর, যেটা আগের খবরই উল্টো। ব্রাজিলের গণমাধ্যম সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, ইতালিয়ান কোচের সঙ্গে আলোচনা কিংবা দর কষাকষি শেষ হয়েছে brazil football confederation সিবিএফ এর। এ খবরটা ইতিবাচক নয়। রিয়াল মাদ্রিদকে ছাড়ার পথই কঠিন করে তোলা আনচেলত্তিকে নিয়ে আসার পথটাই রুদ্ধ হয়ে দাঁড়িয়েছে ব্রাজিলের। অর্থাৎ এই আলোচনা ভেঙে গেছে। গ্লোবোর খবর অনুযায়ী আনচেলত্তিকে নিয়ে আসায় আলোচনা ভেঙে যাওয়ার পর সিবিএফ এর প্ল্যান বিপত্তে ফেভারিট হয়ে উঠেছে সৌদি প্রো লিগের জর্জ জেসুস। তবে একটি সূত্র বরাত দিয়ে ইএসপিএন ব্রাজিল জানিয়েছে, আনচেলত্তি যে সময় ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন সে আর্থিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে তিনি ক্লাব ছাড়তে চান। অস্বচ্ছন্দ হয়েছে রিয়াল, এতে তার ব্রাজিল কোচ হিসাবে যোগদান জটিলতার মধ্যে পড়েছে। গ্লোবোর প্রতিবেদনে জানা যায় জানানো হয়, ব্রাজিল কোচের দায়িত্ব নিতে সিবিএফকে আনচেলত্তি মৌখিক সম্মিলিত দেওয়ার খবর পর জানার পর রিয়াল মাদ্রিদ বোর্ড পরিচালনা কঠোর হন। রিয়ালে আনচেলত্তির মেয়াদ শেষ হবে দু হাজার ছাব্বিশ সালের জুনে। আনচেলত্তি যেহেতু তার আগেই চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, তার চুক্তির বাকি সময় অর্থ পরিশোধ করতে রাজি হননি মাদ্রিদের ক্লাবটি। ইএসপিএনও এই খবর জানিয়েছে, চুক্তির বাকি সময় অর্থ রিয়াল মাদ্রিদ দিতে রাজি না হওয়ায় আনচেলত্তি ব্রাজিল যাত্রা থমকে গেছে। অথচ দুই দিন আগে মোটামুটি সবই নিশ্চিত ঠিকানা পয়েন্ট আনলিমিটেড মহাসাগর পাড়ি দেবেন আনচেলত্তি। ইএসপিআই সূত্রে কাল আরও জানিয়েছে, আনচেলত্তি যেন যে লা লিগায় মৌসুমে বাকি সময় মনোযোগী হন সেটা চেয়েছিল রিয়াল। পাশাপাশি ক্লাব বিশ্বকাপেও আনচেলত্তি থাকবে, এটাই ছিল তাদের চাওয়া। সৌদি আরব থেকে আনচেলত্তির জন্য মাল্টি মিলিয়ন ডলার প্রস্তাব। মার্কা জানিয়েছে, সৌদি আরবের ফুটবল থেকে মৌসুম প্রতি পাঁচ কোটি ইউরো বেতনের প্রস্তাব পেয়েছেন আনচেলত্তি। সৌদি প্রো লিগের কোনো ক্লাব থেকে প্রস্তাব এসেছে, তা এখনও রাজি হননি। ধারণা করা হচ্ছে, ব্রাজিলে যোগদান না পারলে মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়বেন তিনি। এরপর সৌদি আরব থেকে আসা প্রস্তাব তিনি বিবেচনা দেখতে পারেন কিনা, পরিশ্রমের অঙ্ক যেহেতু লোভনীয়। তবে মৌসুম শেষে কোচিং থেকে আনচেলত্তি অবসর নেওয়ার সিদ্ধান্ত উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলেও জানা গেছে। দর্শক, আপনি বিষয়টি কিভাবে নিচ্ছেন মতামত কমেন্টস করে জানিয়ে দিন।